আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছো?
ভালো স্যার, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। দেশের বাড়ি কই?
সে বাড়ি রংপুর।
রংপুর।
হ্যাঁ।
বিবাহিত জীবন কয় বছরের?
9 বছর।
আচ্ছা, চিকিৎসা নিতে কেন আসছো?
সমস্যার কারণে হয়েছে।
কি সমস্যা ছিল?
ইয়া সেক্সুয়াল সমস্যা।
একটু বিস্তারিত দর্শকদের উদ্দেশ্যে একটু বিস্তারিত বলো।
টাইমিং কম।
কত মিনিট হতো?
এই 3-4 মিনিট এরকম।
3 থেকে 4 মিনিট।
4 মিনিট।
এতে অসুবিধা কি? অনেকে তো কয়েক 3 থেকে 4 সেকেন্ড হয়।
না, অনেক সময় হয় না।
এই 3 থেকে 4 মিনিটে কি হয়?
আবার লিঙ্গ ইয়া হতো না, শক্ত হতো না, ইচ্ছা শক্তি ছিল না, ছিল না,
শক্ত আর ইচ্ছা ছিল না। হ্যাঁ হ্যাঁ, আর এই তিনটাই লিখছিলাম তাই না?
এগুলো
9 বছর বিবাহিত জীবন। আচ্ছা, এখন চিকিৎসা করার পরে আমাদের রেজাল্টটা কেমন?
এটা ভালো আছে ইনশাল্লাহ।
কতটুকু হয়েছে?
এই 20-30 মিনিট, 25 মিনিট, 30 মিনিট এরকম প্রথম।
আচ্ছা, আর সেকেন্ড দ্বিতীয়বার যদি মিলন হয় তাহলে কত?
দ্বিতীয়বার ইয়া 40-45 এরকম।
এটা সত্য সব ঘটনাটা একটু বানায় টানায় বলো।
না না না, নিম্ন 30 মিনিট, মানে নিজের ইচ্ছা দ্বিতীয়বার।
আচ্ছা, এখন আমাদের মেন কথা, তোমার জীবন সঙ্গী, তোমার লাইফ পার্টনার এতে সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট?
সন্তুষ্ট।
কিছু বলছে?
হুম, ভালো ভালো আছে। তো আগে থেকে কিছু বলে না।
এমনি মানে কম কথা কয়।
হ্যাঁ, কম কথা বলে।
যাক, এখন যাদের এই ধরনের অসুখ বিসুখ আছে, এখন তুমি তো অনেক কষ্ট করে আসছো, এখন তোমার তাদের উদ্দেশ্যে কি বলবা?
হ্যাঁ, তারা আসলে স্যার আপনার কাছে চিকিৎসা নেবে, আসলে ভালো হবে।
আসলে ভালো হবে নাকি তোমার যে অনলাইনে ওষুধ অর্ডার দেবে?
না না না, অনলাইনে তো ইয়া প্রতারক, প্রতারক।
প্রতারক, প্রতারণা, কোনো ধরনের ওষুধ অর্ডার দেওয়া যাবে না।
আমিও অনলাইনে নিছিলাম, কেউ সিরিয়াল দিয়েছিলাম, আমার 500 টাকা নিছে আমার কাছ থেকে।
তোমার তো টাকা নিছে।
আমি প্রথম 500 টাকা দিছি।
আমরা কি এখানে কোনো টাকা পয়সা লাগে সিরিয়াল দিতে?
না না
সিরিয়াল দিতে টাকা লাগে না। কোনো ওষুধ অর্ডার দিই আমরা?
না না,
সবই প্রতারণা।
জি
সেজন্য আমরা বলবো যে সরাসরি চেম্বারে।
সরাসরি। হ্যাঁ,
এটা কি hospital? Testo life hospital, এটা ঢাকা কেরানীগঞ্জের মধ্যে বসিলা ব্রিজ পার হয়ে আরশিনগর।
test life hospital. হ্যাঁ, আমি প্রথমে SMS মেসেঞ্জারে ই করলাম, আসে আপনার ঠিকানা ঠিক দিছে, মোবাইল নাম্বার দিল, সিরিয়াল নিতে গেলে টাকা দিতে হবে 500 600।
এটা তো মিথ্যা কথা,
হ্যাঁ, পরে 500 টাকা দিলাম। দেওয়ার পর আমি আইসি, আমি অর্চনগর আইসি, এখান থেকে আইসা ফোন দিই, ফোন ব্যস্ত ব্যস্ত, ফোন ঢোকে না, ব্ল্যাক লিস্টে ফেলাই দিছে।
ব্ল্যাক লিস্টে পাঠাইছে
পরে এই জায়গায় এসে গেলাম, ভাই আমি তো মেসেঞ্জারে ইয়া সিরিয়াল দিছিলাম, তো ভাই তো না, এগুলো তো প্রতারক,
প্রতারক। তাহলে সবাইকে সাবধান হতে হবে, সরাসরি আমাদের টেস্টো লাইফ হসপিটালে আসতে হবে, আরশিনগর আমতলায় বসিলা ব্রিজটা পার হয়ে।
হাসপাতাল
তো আপনারা কোনো ধরনের টাকা পয়সা লেনদেন দেবেন না।
দিবেন না।
আর ওষুধ অর্ডার করা যাবে না।
ওষুধ দরকার যাবে না।
ঠিক আছে, দোয়া রইল। প্রিয় দর্শক, আপনারা যারা দেশের বাইরে থেকে ভিডিওটা দেখছেন, তো আমার এই ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদেরকে সুখে শান্তিতে রাখুক। আর যারা চিকিৎসা নিতে চাচ্ছেন তারা সরাসরি চেম্বারে আসার জন্য অনুরোধ রইল। আর না হলে কোনো ধরনের ওষুধ অর্ডার করবেন না বা অনলাইনে টাকা পয়সা লেনদেন করবেন না।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।